আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আমাদের এই ভিডিও দেখে যারা ল্যাপটপ কেনেন সবার মনেই একই প্রশ্ন যে ভাই কম পয়সার ভিতরে ভালো কি পাবো, সেরকম কিছু ল্যাপটপ দেখান। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আসলে কম পয়সার ভিতরে অত ভালো কিছু পাওয়া যায় না। যদি বাজেটটা একটু ইনক্রিজ করে আপনারা বেটার কিছু চান তাহলে একদম ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ যে কোনো জায়গা থেকে আপনারা দেখবেন, হোক প্রাইস কিছু টাকা বেশি অথবা কম, কারণ ইউজ ল্যাপটপ পারচেস করতে চাইলে আপনাদের কন্ডিশন বা কোয়ালিটিটা ফ্রেশ থাকতে হবে। তেমনই একটা ল্যাপটপ আজকে নিয়ে আসছি ভিডিওর মাধ্যমে, eight four five G seven. এই ল্যাপটপটা নিয়েই আমরা বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি, আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই যে কি কি আছে। এই ল্যাপটপটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি, টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট, আর এটা হচ্ছে Ryzen five pro four thousand series processor. তবে ইন্টেলেরটা অ্যাভয়েড করে আপনারা রাইজেনেরটা পারচেস করবেন, কারণ রাইজেনের প্রসেসরের কোর, থ্রেড, ক্যাশ এমবি অনেক বেশি থাকে, হাই পারফরমেন্সের কাজ করা যায়। তো এই ল্যাপটপের মডেল হচ্ছে eight four five G seven A M D Ryzen five pro four thousand series processor, four six five zero U হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed two point one zero gigahertz থেকে টার্বো বুস্ট টেকনোলজি আপনারা পাচ্ছেন ফোর গিগাহার্টজ পর্যন্ত। সিক্স কোর টুয়েলভ থ্রেড এই প্রসেসরের টোটাল তেরো এমবি ক্যাশ মেমোরি পাবেন। আর এখানে যদি ইন্টেল হতো ওয়ান পয়েন্ট সিক্স জিরো পাবেন এর basic speed, turbo boost technology three point বা ফোর পয়েন্ট সামথিং হবে। ফোর কোর আট থ্রেড প্রসেসরে টোটাল আট এমবি ক্যাশ মেমোরি পাবেন। সেক্ষেত্রে যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, প্রসেসর অনেকটাই পাওয়ারফুল হচ্ছে রাইজেনের। র্যাম হিসেবে থাকবে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে এখানে আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন। স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই সিক্স পাচ্ছেন, গ্রাফিক্স পাচ্ছেন এএমডি রেডনের এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ক্যাপাসিটি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, যেটা দিয়ে একদম ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যারা স্টুডেন্ট আছেন, যারা মেকানিক্যাল, সিভিল, তারপরে হচ্ছে যে ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল, এই জাতীয় যারা কাজ করতে চান স্মুথলি করতে পারবেন। কেনার সময় যদি আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা একটু মেনটেন করার চেষ্টা করতে পারেন, আশা করি এই ল্যাপটপগুলি দিয়ে আপনারা চার থেকে পাঁচ বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো রিপেয়ার বা সার্ভিস সেন্টারে যেতে হবে না। ল্যাপটপের ফ্যাসিলিটি হিসাবে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই সুন্দর, একটু পোর্টেবিলিটি টাইপে আছে, যারা স্টুডেন্টদের জন্য কমফোর্টেবল হয়ে থাকে। লেফট সাইড রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, ninety percent coverage backlit keyboard, joystick button, dual click trackpad, security purpose fingerprint sensor এবং security purpose privacy web camera আছে। আর ওয়েব ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা মোটামুটি ভালো রেজলিউশনের ভিডিও কল বা ভিডিও কনফারেন্স করতে পারবেন। ফোর ফিঙ্গার লোগো আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং, এটাও একদম ফ্রেশ কোয়ালিটির এবং original Windows ten eleven life time license copy.
পোর্ট ফ্যাসিলিটিগুলো যদি একটু লক্ষ্য করি, দুইটা U S B port, headphone Jack, credit card দিয়ে পারচেস করার জন্য slot, type C multifunctional Thunderbolt port হচ্ছে দুইটা, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে কিন্তু ল্যাপটপটা চাইলে চার্জ দিতে পারবেন, বাট ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য আলাদা কোম্পানির ইন্ডিকেটর করা পোর্ট দেওয়া আছে। আর চার্জার হিসেবে দিচ্ছি এইচপির hundred percent original authentic sixty five ওয়াটের চার্জার, তার পাশাপাশি পাচ্ছেন একটা এইচডিএমআই পোর্ট। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো। রমজান উপলক্ষে অথবা ঈদ সালামি উপলক্ষে যে আমাদের দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টটা দিয়ে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। এর সাথে কিন্তু মনিটর, মোবাইল, বিভিন্ন রকমের গিফট আইটেম বিভিন্ন সময় আমরা কাস্টমারকে দিয়ে থাকি। একদম ইনস্ট্যান্ট যে গিফট আইটেম থাকে সেটা হচ্ছে আরজিবি কিবোর্ড, আরজিবি মাউস, যেটা হচ্ছে একটা গেমিং আরজিবি কিবোর্ড মাউস যেটাকে বলে। তার পাশাপাশি ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। তো এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই ল্যাপটপটা অন্য জায়গায় কিন্তু কম প্রাইসে পাওয়া যায়, IT valley শপে প্রাইসটা এত বেশি কেন? আমি তাদেরকে কোয়েশ্চেন করব, অন্য জায়গায় তো আসলে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, তারা তো ছয় মাসে দিচ্ছে না। তো আসলে IT valley শপের প্রত্যেকটা প্রোডাক্ট একদম neat and clean, hundred percent quality সম্পন্ন, যার জন্য প্রাইসটা বেশি হতে পারে, কারণ আমাদের পারচেস কস্টিং সেরকম থাকে। এবং পারচেস কস্টিং এর পাশাপাশি আমরা চাই কাস্টমারকে বেটার কোনো কিছু সার্ভিস দিতে, সবার থেকে এক্সট্রা অর্ডিনারি কিছু সাপোর্ট দিতে, যার জন্য আমরা দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর সাথে তো ডেফিনেটলি অরিজিনাল চার্জার থাকবেই। সো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।